নির্দেশে ঢাকা এগারো আসনের এমপি ডক্টর কায়েম সাহেবের নির্দেশে আমরা মাদক দ্রব্য, মাদক যারা বিক্রি করে মাদকের স্পটগুলো বন্ধ করার কারণে কালকে এই অকৃতভাবে সন্ত্রাসীরা এসে আমাকে এলোপাতালিভাবে দুই রাউন্ড গুলি করে। হ্যাঁ, এলোপাতালিভাবে দুই দুই রাউন্ড গুলি করে। এই মাদক মাদক যারা নিয়ন্ত্রণ, মাদক স্পট যারা চালায়, এই স্পট বন্ধ করার কারণে আমার উপরে দুই রাউন্ড গুলি করে কালকে।
আপনি কিভাবে বেঁচে গেলেন? আসলে কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম এক গ্যারেজের ভিতরে, সামনে গ্রিল সিস্টেম ছিল, এই গ্রিলের কারণে আমি কালকে বেঁচে গেছি। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর মেহরবানি, আমার ময়মুরবির দোয়া আছে, আমার শরীরে কালকে গুলি লাগে নেই এই কারণে।
আপনি এই ওয়ার্ডের, আপনি এই ইউনিটের কি
আমি বর্তমান Bangladesh জাতীয় দল বিএনপি সাত নম্বর উনচল্লিশ নম্বর ওয়ার্ড এর উনচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সাত নম্বর ইউনিটের সভাপতি।
নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
থানা পুলিশ কি বলেছে? আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছে আপনাকে?
কালকে তাৎক্ষণিক থানা পুলিশ থেকে ওসি সাহেব, তদন্ত তদন্ত ওসি, তারা তাৎক্ষণিক এসে ঘটনাস্থল পরিদর্শন করে এবং আমাকে আশ্বস্ত করে গেছে। আজকে তারা যেতে বলছে, তারা তাই তাদের ব্যবস্থা।
পনেরো দিন আগে আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ডে একটি প্রোগ্রাম হয়েছে। সেই প্রোগ্রামে বলছে যে মত বিনিময়ের সময় হয়েছিল, সেইখানে সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিল, বক্তব্য দিছে যে উনচল্লিশ নম্বর ওয়ার্ড ঢাকা এগারো সনে কোনো মাদক, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, জমিন দখল এগুলো কিছু হবে না। সে আকারে আমাদের কায়েম ভাইয়ের নেতৃত্বে তার কথা মতো আমরা মাদক উত্থান করছি। আমরা আজকে এক সপ্তাহ ধরে এই মাদকের বিরুদ্ধে কাজ করি। সেক্ষেত্রে গতকালকে যারা এই মাদক চালাইতে চায় তারাই এই ঘটনাটি ঘটাইছে এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। এবং আপনাদের মাধ্যমে আমরা ডক্টর এ কে এম কায়েমকে জানাইতে চাই যে আমরা আপনাদের কথাই আমরা এই অভিযান চালাইছি। আজকে আমাদের একজনের প্রতি গুলি হয়েছে, যেহেতু আমরা বিএনপির রাজনীতি করি, তাহলে কালকে যে আমার প্রতি এই ঘটনা ঘটবে না এটা নিশ্চয়তা কি? তাহলে এটা ডক্টর এ কে এম কায়েম এবং আমাদের বিএনপির স্থায়ী কমিটি পর্যন্ত জানাইতে চাই, এটা কঠোর সারা Bangladesh এ মাদক বিরোধী অভিযান চালাক। এবং পাশাপাশি ভাটারা থানার ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এই উনচল্লিশ নম্বর ওয়ার্ডটি এটি দ্রুতভাবে নেয়। মাদক একবারে আঠারো বছর অনেক সময় দেখতেছি যে পোলাপাইনও আমাদের সামনে মাদক খায়। যদি আমরা বলি যে তোমরা এগুলো কেন, বলে এটি কোনো ব্যাপারই না। কিন্তু এই ব্যাপারে প্রশাসনের নিরপেক্ষতা আমরা চাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ।